হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকে একটা বিশেষ দিন, সবাই জানো। আমার গলাটাকে ইগনোর করো, কারণ হচ্ছে গলাটা বসে গেছে। কিন্তু আজকে এত সুন্দর একটা দিন, সেই দিনের মাহাত্ম্য আমি বলবো না, বলতেই হবে। তো সেই জন্যই আজকের ভিডিওটা করা। শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনটা খুবই পূর্ণ এক দিন। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী তারা এই দিনে আমাদের শিব ঠাকুরের পুজো করি, ব্রত করি, উপোস করি। তাকে দুধ, ঘি, মধু, দই সব কিছু দিয়ে তার অভিষেক করে গঙ্গা জলে স্নান করাই। তাকে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি। কিন্তু এই দিনটার যে মাহাত্ম্য সেটা কারা কারা জানো? তো যারা জানো না তাদের জন্য আজকের এই গল্পটা। সেটা হচ্ছে পুরাণ অনুযায়ী সতীর মৃত্যুর পরে পার্বতী যখন জন্মগ্রহণ করেন হিমালয় কন্যা, হিমালয়ের বাড়িতে, পর্বতরাজ হিমালয় ও মেনকা তার মা, মন্দার পর্বত তার ভাই। পার্বতী যখন বড় হয় তখন সে ভাবে সে শিবকে স্বামী হিসাবে চায় এবং কিছু দেবতারাও তাতে তার সাথ দেয়। পার্বতী মা কন্দর্পকে তার কাছে পাঠায় শিবের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু শিব ঠাকুর সেই প্রস্তাব মেনে নেয় না এবং কন্দর্পকে তার তৃতীয় আঁখি দিয়ে ভস্ম করে দেন। পার্বতী মা তো নাছোড়বান্দা, তিনি তো শিবকেই পতিরূপে চান, কারণ তিনি তাই চেয়ে এসেছেন। তাই তিনি কঠোর তপস্যা শুরু করেন। এই কঠোর তপস্যার ফল হিসাবে শিব ঠাকুর প্রভাব মানে প্রভাবিত হন এবং এসে তাকে বিবাহে সম্মত হন। এরপরে তাদের খুব ধুমধাম করে সুন্দর করে বিবাহ হয়। এবার যেহেতু এটা একটা প্রেমের দিন, আমরা সবাই ছোট থেকে শুনে আসছি যে শিবের মতো বর চাই। কেন চাই? কারণ শিব ঠাকুর একমাত্র দেবতা যে তার স্ত্রীকে বিভিন্ন রূপে, তার উগ্র রূপে, তার শান্ত রূপে, তার সুন্দর মনোমুগ্ধকর রূপে, সমস্ত রূপে সমানভাবে ভালোবাসেন। এবার তো আমরা শিবরাত্রির ইতিহাস জানলাম, তাহলে ব্রতের কিছু নিয়মও জানা যাক। তো ব্রতের নিয়ম জানার আগে আমাদের যেটা জানা দরকার সেটা হলো ব্রতের ফল। এই শিবরাত্রি ব্রত ফাল্গুন মাসের পুরুষ নারী সবাই করতে পারে। এই ব্রত করলে যে ব্রতী সে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করে।
ব্রতের নিয়ম, যারা এই ব্রত করবেন, আগামী বছর করবেন বা এই বছর থেকে শুরু করতে চেয়েছেন, তারা আগের দিন একবার হবিষ্যান্ন ভোজন করবেন এবং সংযম চিত্তে রাত্রি যাপন করে পরদিন সারাদিন উপোস থেকে চার প্রহর শিবের অভিষেক করে তার মাথায় জল দেবেন, তাহলে এই ব্রত সম্পন্ন হবে। শিব ঠাকুর এত অল্পে সন্তুষ্ট হন, তাকে যদি একটু বেলপাতা, একটু আকন্দ ফুল আর জল দেওয়া যায় তাতেই তিনি খুশি। তাকে যে দুধ, দই, মধু সব দিতে হবে তার কোনো মানে নেই, তাকে একটু জল দিলেও তিনি খুশি। তিনি শুধু ভক্তেরই আর কি অধীন, ভক্তি দিয়ে তাকে ডাকলেই তাকে পাওয়া যায়। তাকে শুধু নমঃ শিবায় বললেই হয়। এবার আমরা সবাই এখন যেটা শিবের প্রণাম মন্ত্র সেটা বলি, কিন্তু যাদের দীক্ষা হয়নি তারা শুধু নমঃ শিবায় বললেই ভালো, তার আগের যে কথাটা সেটা না বললেই ভালো, কারণ দীক্ষিত মানুষদের অধিকার থাকে পুরো মন্ত্র বলার। নইলে শিব ঠাকুরকে যদি আমরা জয় শিব ঠাকুর প্রণাম মন্ত্র বলি, নমঃ শিবায় বলি, তাহলেও হবে।